এ শুধু গান নয়, গানের গল্প,
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন।
শুধু তো সঙ্গীত না, সঙ্গীত মানে শুধু সঙ্গীত না, এর সঙ্গে যখন লিটারেচার, পেইন্টিং, মানে সুরিয়ালিস্টিক যে আর্ট ফর্ম বা বিভিন্ন modern post modern art form, এগুলো সবই রিফ্লেক্টেড হচ্ছে তো সঙ্গীতের মধ্যে।
বা modern, post modern, হ্যাঁ হুম,
মানে সেটা কতটা কার্যকরী, একজন গায়ক বা একজন কম্পোজার, একজন মিউজিশিয়ানের জানাটা তো খুব জরুরি এটা।
খুব জরুরি বলবো না, জানলে ভালো হয়। তো এগুলো অত ভেবেচিন্তে হয় না।
হুম হুম হুম
সুরিয়ালিজম একটা এরা, একটা এজ, মডার্ন যুগ।
হুম হুম হুম
আমি ইংরেজি সাহিত্যের ছাত্র। তবে হ্যাঁ, একটা সিঙ্গার যদি বা কম্পোজার যদি ভালো সাহিত্য পড়েন, ভালো থিয়েটার দেখেন, ক্লাসিক্যাল সিনেমা দেখেন, ক্লাসিক্যাল থিয়েটার দেখেন বা ক্লাসিক্যাল গান বাজনা শোনেন এবং সঙ্গীত ইতিহাসটা যদি পড়েন বা সভ্যতার ইতিহাস পড়েন, সঙ্গীত গান,
হ্যাঁ, আমার এটাই বলছি। হুম হুম হুম
এরকম খুব জরুরি না, পড়লে তো সুবিধা হয় বটে, পড়লে তো সুবিধা হয় বটে। হুম, আমি হ্যাঁ আমি
যেখানে সলিল চৌধুরীকে এমন প্রথম শিক্ষিত কম্পোজার বলা হয়, যে অত কিছু রিফ্লেকশন হচ্ছে তার মধ্যে।
হ্যাঁ নিশ্চয়ই ওই যে শব্দবন্ধ ব্যবহার করেছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গণসঙ্গীতগুলোতে, যে জনমানসের জন্য যে গান তৈরি করেছিলেন, সেখানে কী সমস্ত শব্দবন্ধ, যেখানে আমি রিসেন্টলি একটা পত্রিকাতে লিখেওছি যে মর্জিনা আবদুল্লাতেও কী বলে, ধরো বলবো না, মনে পড়বে না, ওই অলস শয়ন ছাড়ো, আধুনিক গান সেখানে, জাগো মোহন প্রেম, তাই না?
হুম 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 যেটা একদিন রাত্রেতে ব্যবহার করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই ওই সত্তাটা ভেতরে ছিল, প্লাস ওনার সাহিত্য দিকে নজর, ওনার নাটক লেখা, কবিতা লেখা, গল্প লেখা, হুম, সেগুলো কাজে লেগেছিল।
হুম হুম উনি তো প্যারালালি কবি এবং সাহিত্যিকও আর কি, কাজে লেগেছিল।
তো আমি আমার ছেলেপিলেকে বলে যাওয়া শিখতে আসি যে ভালো গান গাইলে ভালো মানুষ হতে হবে, এক নম্বর। ভালো গাইয়ে প্রচুর যা আছে শুনে শেষ করতে পারবি না, ভালো মানুষের খুব দরকার, সেটা হওয়ার চেষ্টা কর, এক চেষ্টা করতে হবে। উৎকৃষ্ট মানুষ, শ্রেষ্ঠ মানুষ হওয়া যাবে না, উৎকৃষ্ট মানুষ হওয়া যাবে। আর ভালো থিয়েটার দেখতে হবে, একটু ভালো বিভূতিভূষণ, একটু জীবনানন্দ বা জয় গোস্বামী বা এখনকার দিনের যারা কন্টেম্পোরারি কবি বা সাহিত্যিক, তাদের লেখা পড়তে হবে।
হুম হুম হুম
তাহলে নিজেকে সমসাময়িক মনে হবে, বয়সে সমসাময়িক হলে হবে না কিন্তু।
হুম হুম হুম
হ্যাঁ, পড়তে হবে। যারা এখন গাইছে তাদের মধ্যেও যে তারা অচ্ছুত তারা না, অনেক ভালো ভালো গান তারা গাইছেন গাইছেন তাদের।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রচার মাধ্যম নেই বলে আমি শুনতে পাই না। তো আমি কার নাম করবো না, কারণ নাম অনেকগুলো করতে হয়, কার নাম বাদ পড়ে যাবে তার অভিমান হবে।
হুম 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 হুম
তো সেসব না, কিন্তু ওই মানে বলছে বয়সে সমসাময়িক হলে হবে না, তার চলনে বলনে মননে শিক্ষায় রুচিতে সব কিছুতেই সমকালীন হতে হবে।
সমকালীন হয়ে ওঠা।
এবং সমকালীন হতে গেলে প্রাচীনকালীন জিনিসপত্র দিকে নজর রাখতে হবে, না হলে সমকালীনতা মাপবো কী করে আমি?
হুম হুম।
আমি কতটা সমকালীন সেটা মাপার জন্য তার তার বিবর্তন ইতিহাস জানতাম না আমাকে।
মানে বাড়িতে যেমন ঠাকুরদার ছবি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, ঠাকুরদার নাকটা এরকম, বাবার নাকটা ও, তাই আমার নাকটা এরকম, তাই না?
হুম হুম হুম।
ব্যাপারটা তুমি ঠিকই বলেছো। এই আর কি, একটু অভিক্ষণ, একটু স্টাডি, সমাজকে দিকে তাকাতে হবে, শুধু ঘরে বসে গান বাজনা করলে হবে না, বাড়ি আর স্টেজ না, এটা আমি মনে করি।
টাকা। হ্যাঁ,
আমি হয়তো কমিউনিস্ট পরিবারে জন্ম জন্মেছি, কিছুটা সেই অর্থ সেই সত্তাটা বেরিয়ে আসছে হয়তো, কিন্তু শ্রেণী শ্রেণী শ্রেণীহীন সমাজের কথা বলছি না আমি। আমি বলছি যে সমাজের দিকে, সমাজের সঙ্গে সম্পৃক্ত না হলে কোনো সৃষ্টি খুব একটা সেই অর্থ সেই দিকে যায় না। তুমি আমি হ্যাঁ
এই চা এই চালটাই আমি জিতলাম, কারণ ওই রিফ্লেকশনগুলো সব শুনতে পাচ্ছি।
হুম <laughs> হ্যাঁ
আচ্ছা, আমাদের আড্ডায় কি রবীন্দ্রনাথ আসবেন? এটা তোমার কোর্টে বল।
হ্যাঁ না, রবীন্দ্রনাথ ঠাকুর তো মানে সর্বগ্রাসী মানুষ একটা, সর্বগ্রাসী একদম,
এটা একটা নতুন ডেফিনেশন, সর্বগ্রাসী রবীন্দ্রনাথ।
একদম গিলে খেয়ে ফেলবো আমাকে। এমন একটা মানুষ যিনি সম্রাট রাজা না হয়ে একটা নগর নগরের পত্তন করে দিলেন, পৃথিবীর ইতিহাসে বোধহয় নেই।
আহা, কি ভালো বললে।
হ্যাঁ, ভেবে দেখো, এটা আমার স্টাডি। একটা শিক্ষাবিদ, একটা একজন, হ্যাঁ ওনার সামাজিক প্রতিপত্তি, কিছুটা রাজনৈতিক প্রতিপত্তি বলবো না, রাজনৈতিক হয়তো সুবিধাও ছিল, মানে পারিবারিকভাবে
হুম হুম হুম।
ব্রিটিশ শাসকদের সঙ্গে যোগাযোগ ছিল, হয়তো ব্যক্তিগত সম্পর্কও ছিল কারো কারোর সঙ্গে, কিন্তু উনি তো মূলত কবি ছিলেন এবং সং রাইটার বা কম্পোজার ছিলেন। বেটোফেন মোজার্টের পর এরকম সৃষ্টি, আমি সাহস করেই বলছি, রবীন্দ্রনাথের গান আমি এখন পড়ি মাঝে মধ্যে, আমি না শিখি গানের গঠন কী করে করতে হয়, আর্কিটেকচারটা গানের, গানের যে নির্মাণ শৈলী এবং গানের উনি ইঞ্জিনিয়ার একদম, গানের বিশ্বকর্মা একদম। তোমার আমার তো আজ অব্দি কোনো মনে হয়নি, মানে আমার এটা বলাই ধৃষ্টতা যে এই সঞ্চয়টা এরকম হলে ভালো হতো, এই কথাটা এরকম এখানে না হলে ভালো হতো।
কি কঠিনতম একটা কাজ করে গেছেন আর কি।
হুম, আরে বাবা, উনি বলে আর কিছু থাক না থাক আমার গান থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা নিজেও রিয়েলাইজ করেছিলেন।
রবি ঠাকুর, রবি ঠাকুর একটু রবি ঠাকুরের সঙ্গে প্রেমটা একটু পাকা বয়সে হলে ভালো হয়, কাঁচা পিড়িতে হবে না, একটু পাকা পিড়িত লাগে।
কাঁচা পিড়িতে হবে না, টিনেজারদের, টিনেজার হবে।
হ্যাঁ ওটা ঠিক, রবি ঠাকুর যতই বয়স হোক উনি দাদু নন বা উনি ঠাকুরও নন, টাইটেল ঠাকুর ছিল, উনি একদম একটা বন্ধু, একদম মানে মিত্র যাকে বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাকে পেরিয়ে কোথাও যেতে যাওয়া যাচ্ছে না আর কি।
না না, ও কেমন একটা হয়ে গেছে, মানে পৃথিবীর কোনো দেশে রবি ঠাকুর নেই।
আমি এই দু একদিন আগে রবীন্দ্রনাথের ওই গান পড়া আর কি, তো বাড়িতে গীতবিনোদিনী দেখছিলাম, এটা সুরও তাই, যে এই গানটা পার্টিকুলারলি যে হঠাৎ করে মনে এলো, এটা আমার মনে এলো যে গানটা পড়তে পড়তে যে কি পাইনি তার হিসাব মিলাতে মনোমর নহে রাজি আজই কি পাইনি।
শুধু পড়া কেন, সুরও তাই, তোমাকে বলা হয়নি। হ্যাঁ, তাই হিসাব মেলাতে।
কি অদ্ভুত, মানে ছন্দগত জায়গা থেকে বলবো, বা গানটা হয়তো আজও বুঝতে পারিনি, হয়তো আরো অনেক বছর পরে গিয়ে বুঝবো।
ওহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোধ তুমি উনি কি বলতে চেয়েছেন সেটা তো উনি সমস্ত গানের তলায় বা নোট নোট করে জানি আমি এই বলতে চেয়েছি, তুমি তোমার মতো বোঝো না।
না না না, বোঝো
যেটা তোমার দুয়ারগুলি বলো কি বুঝবে তুমি? ওই গানটা পড়ে দেখো, জ্যোৎস্নাতে সবাই গেছে বনে, এটা এটা ব্যক্তিগত গান, কিন্তু তার ব্যক্তিগত জীবনের ইতিহাসটা, কে মারা গেছিলেন বা তিনি কি কষ্ট পেয়েছিলেন সেটা দরকার নেই তো।
অবশ্যই। না তাহলে তো গানের মাধুর্যই।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি তোমার ব্যক্তিগতভাবে তুমি যে নিজেকে সম্পৃক্ত করতে পারো তবেই গানের সেই গানটা সার্থকতা। সব ছায়া ঘনা জীবনে গানটা দেবে তুমি দেখতে পাবে। ছায়া ধর, বিটা নাও, ছায়া ঘনাইছে বনে বনে, মেজর, গগনে গগনে ডাকে দেয়া, ছায়া ঘনাইছে বনে বনে, আবার মেজর, কবে নব ঘন বরিশরে গোপনে গো, কোমলে কি লাগিয়ে দেখেছো, গোপনে গোপনে এলিকে ছায়া ঘনাইছে বনে বনে।
হুম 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 হুম
হুম, একদম দূরে ঘন কালো মেঘ, হ্যাঁ, বনে বনে ছায়া ঘনাইছে, একদম ছায়া ঘনাচ্ছে, মানে আমি তুমি আমি দেখেছি মফস্বলে বলে বৃষ্টি আসছে জানো, একদম সেই সৈন্যদল ধেয়ে আসে, যেমন যেমন ধেয়ে আসে তীরের ফলার মতন বৃষ্টি আসছে, সাদা একটা জিনিস আকাশ থেকে আকাশ সাদা চলে আমার বাড়ি উঠোনে চলে গেল, এরকম দেখি। তেমনি ছায়া ঘনা তো দেখেছি আমি, একদম সূর্য মেঘালয় চলে গেল, পুরো ধানের খেতে আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে, আমি দেখেছি। আমি কেন, সমস্ত মফস্বলের মানুষরা দেখেছেন, গ্রামের মানুষ দেখেছেন। তো এই চিত্রকল্প কখনো আজে বাজে অযথা একটা এক্সট্রা নেই বা কোনোটা কমও নেই।
চিত্র, এই যে জ্যোতিচিহ্ন বা থামতে শেখার যে শিক্ষা রবীন্দ্রনাথ দিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই। কিন্তু আমরা শিখি না, আমরা কি করি, এলিকে ছায়া, মানে কে ছায়া দুই বোন, তা তো না, থামতে হবে কারণ ছায়া পরের লাইন। এলিকে ছায়া ঘনাইছে বনে বনে, তাই না? জ্যোতির্চিহ্ন আমাদের শিখতে হবে, উনি তো আর ঘরে ঘরে গিয়ে শেখাবেন না বাঙালিকে। পরের লাইনে থামতে হবে, আর তার আগে থেমে যেতে হবে। আমরা কীভাবে গাই? ছায়া ঘনাইছে বন কবে নব ঘন বরিশানে, গোপনে গোপনে এলিকে ছায়া, এলিকে ছায়া না, এলিকে ছায়া ঘনাইছে বনে বনে, তা তো না, এটা আমাদের ব্যর্থতা, কিন্তু উনি তো সেটা ভেবেই লিখেছেন। এটা অন্য প্রসঙ্গে গেল, কিন্তু ওই তুমি বলে যে সর্ব সর্বগ্রাসী কথাটা ভুল বলেছি বলো?
অবশ্যই। হুম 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 না না না, একেবারে না।
সর্বগ্রাসী একদম
এই মানুষই এসে নাগরিক জীবনের হাত ধরছেন, একটা নাগরিক সভ্যতা তৈরি করে দিলেন।
একদম। আমার চেতনার রঙে যিনি লিখেছেন তিনি লিখেছেন ক্যামেলিয়া, ভাবো শেষে বা সত্তর সত্তর ঊর্ধ্ব বয়সে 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 উঠে শেষের কবিতা লেখা যায়,
হুম হুম হুম। বাবা, এরকম কথা বলতে বলতে না।
নিজের অমিতকে ভুলতে পারেনি আসলে, বুঝতে পেরেছো তো?
তবে ওই লাইনটা খুব প্রযোজ্য বোধ হয় এই সময়, যে আধমরাদের ঘা মেরে আজ মাচা,
হ্যাঁ একদম তাই, একদম। ওরে কাঁচা নাকি, ওরে অবুঝ, ওরে ওরে নবীন, ওরে আমার কাছে ধোলা ধোলা মন্দির নাকি সবুজ অভিযান, রাইট রাইট, হ্যাঁ
ওরে ওরে নবীন ওরে আমার কাঁচা, সবুজ না সবুজের অভিযান, রক্ত আলোর মদে মাতাল ভরে আজকে যে যা বলে বলুক তোরে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা।
হ্যাঁ হ্যাঁ। আর মৃত্যুঞ্জয় বড়, আমি মৃত্যুর চেয়ে বড়, শেষ কথা বলে যাবো আমি চলে, হ্যাঁ বলে যাবো আমি চলি কোথায়? তুমি কোথায়? তোমরা ওই দাঁড়িয়ে আছো, তুমি কড়ি মধ্যে দাঁড়ানো দেখেছো? দাঁড়িয়ে আছো তুমি আমার, তাই না?
আহা হা,
এই কড়ি মধ্যম। ও দেখো, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমারও সাধের সাধনা, মম শূন্য গগন বিহারী, ওই আপন মনের মম কি আমি আপন মনের মাধুরী মিশায়ে তোমারে করেছি রচনা, তুমি আমারি, দেখো তুমি আমারি মম, তাই না? অসীম গগন বিহারী।
বিহারি,
যদিও স্বরলিপিতে থামা নেই, আমি থামতে ভালোবাসি। মম অসীম গগন বিহারী, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমারও সাধের সাধনা, তুমি আমারই, তুমি আমারই, এই ঘোষণা কেউ করেছে? তুমি আমারই, তুমি আমারই মম, বলো, এই চিৎকার করে বলা, ভাবতো গায়ে কাটা দিচ্ছে আমার। এখানে কিশোর কুমার গাইতেন, বলো ভাবো কি হতো।
ওফ ওফ
এটা আমার খুব মানে আফসোস যে উনি এই গানটা কেন গেয়ে যাননি।
অসাধারণ। আপাতত তোমার গান শুনে আমার গায়ে কাঁটা দিচ্ছে, কারণ গানটা আমি খুব চোখের সামনে দেখতে পেলাম। বাবা, এরকম একটা কম্পোজিশন, কোনো সমস্ত
হ্যাঁ, এই যে ঘোষণা, তুমি আমারই, মানে এই অধিকার বোধ, এই এইভাবে কেউ মানে কেউ মানে বলতে হবে তো এইভাবে।
এবং কোনো ফাউন্ডেশনের দরকার নেই, কোনো বিউটিফিকেশনের দরকার নেই তাকে।
না না না, আমি চিৎকার করবো, আমার তুমি, আমি আমি তুমি বুঝবো, পাড়ার লোককে দেখার দরকার নেই।
তাই না? ধরো তুমি রবে নীরবে, সঞ্চয়টা ভাবো, ওই যে জাগি জাগিবে, আমি একাকি বলি, জাগিবে একাকি তব করুণ আখি।
হুম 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 হুম।
এবার কি বলছেন? তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। তুমি একাকি জেগে থাকবে, আর তোমার আঁচল দিয়ে আমার চোখ ঢাকা থাকবে,
হায় হায়,
তাই না? ভালোবাসা মানুষকে এই দাবি, এই তার কষ্ট হোক না, তাই না? আমার এটা চাই। কোনো কবি বলেছে, কোনো গীতিকার বলেছে আমার
কি পজেসিভনেস, কি পজেসিভনেস, কি অধিকার বোধ থেকে একটা কবি।
একদম তাই, একদম পজিটিভ নেই, মানে তুমি আমারই, তুমি আমারই।
আচ্ছা, তারপর যে মেলোডিটা বিল্ড আপ করছে ওইখান থেকে, উফ।
কোথা থেকে? এই সেকেন্ড অন্তরায়, জাগিবে একাকী তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি, মম দুঃখ বেদন মম সকল স্বপন, মম দুঃখ বেদন মম সকল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম।
হ্যাঁ হ্যাঁ।
বলো কি সব গান, মানে আর আমরা তো ওই সদুয়ে গানের মধ্যে ঘোরাফেরা করি, আরো কত গান পড়ে আছে মণিমুক্তগুলো হাঁড়ি চাপা দিয়ে মাটির তলে পোঁতা আছে, আমরা বার বার করতে পারি না।
অনন্ত অনন্ত অনন্ত। মানে এরপর যেন ওই চুপ করে থাকা ছাড়া আর কোনো উপায় থাকে না।
এই যে বললাম সর্বগ্রাসী, গেলে তোমাকে অলরেডি খেয়ে ফেলেছে, কিন্তু তোমার মাথা ঢুকিয়ে ফেলেছো তুমি।
সর্বগ্রাসী।
এই আর কি। রবীন্দ্রনাথের ছোট গল্প বলো, আমি বললাম না এক্ষুনি বল, তুমি খেয়াল করো, আমি বললাম যে কোনো দেশে আমাদের মতো রবীন্দ্রনাথ ঠাকুর নেই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই আর কি। অনেক যুগপুরুষ এসছেন, বিবেকানন্দ আছেন, নেতাজি এসছেন।
এই তারাদাস বন্দ্যোপাধ্যায় একটা খুব দামি কথা বলেছিলেন যে ঈশ্বর তুমি তো আমাদের সব দিয়েছো, কিন্তু আমরা তোমাকে রবীন্দ্রনাথ দিয়েছি।
বাহ,
মানে রবীন্দ্রনাথ মানুষের স্পর্ধা বাড়িয়ে দিয়েছেন, ঈশ্বর আমরা তোমাকে রবীন্দ্রনাথ দিয়েছি কিন্তু।
হ্যাঁ, একদম তা। রবি ঠাকুর আমাদের, এটা ভালো।
অসামান্য, অসামান্য। এ অনন্ত এক আলোচনা, রবীন্দ্রনাথকে নিয়ে আলোচনা শুরু হলে তো সে
না আলোচনা দেখো খুব বেশিক্ষণ আলোচনা করার ক্ষমতাও আমার নেই। আমি যেটুকু যে কটা গান নিয়ে ভাবি বা ভেবেছি সেগুলোই বললাম।
হুম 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 সেই তো যথেষ্ট।
রবি ঠাকুর, রবীন্দ্র রবীন্দ্র বিশেষজ্ঞ যারা আছেন, রবি ঠাকুর খুব ভালো পড়েছেন, পড়তো আমার ছোট ভাই অকালে চলে গেল, কালিকা প্রসাদ, অসাধারণ রবীন্দ্র রবীন্দ্রনাথ রবীন্দ্র বিশেষজ্ঞ ছিল এবং আমার থেকে পাঁচ বছর ছোট।
হুম
ওর কাছে আমি অনেক শিখেছি, অনেক শুনেছি রবি ঠাকুরের কথা। ধরো ওই প্রথম বলেছিল, দেখো ওই জয় হয়ে জয় হয়ে জয় হয়ে, যদি বসে বসে গাইছি জয় হে জয় হে, এটা ন্যাশনাল অ্যান্থেম গাইছি না, ওই জন্য ক্ষমা করবেন দাঁড়ালাম না।
হুম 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 হুম
হ্যাঁ, ওটার সঙ্গে কিসের সুর মিলে আছে বলো তো? ওই কালিকা প্রসাদ প্রথম ধরে ধরেছিল আমাকে, বলো তো, সারাক্ষণ শুনছ হরি বল হরি বল হরি বল হরি বল, এবার মিলিয়ে নিও, প্রত্যেকটা স্বর এক।
আচ্ছা, খালি ফর্ম একটা আলাদা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওইটা accepted by the so many people.
হায় হায়,
সেখানে উনি হয়তো কনসাসলি ওই সুরটা এখন ব্যবহার করেছিলেন।
কনসাসলি ছিলেন।